প্রিয় বন্ধুরা, সাংবাদিক ভাই বোনেরা, আপনারা দেখেছেন আজকে বাংলাদেশের 18 কোটি মানুষের প্রাণের দাবি সংবিধান সংস্কার করে আগে গণভোটের আয়োজন করতে হবে। সংবিধানের যদি ভিত্তি না থাকে তাহলে নির্বাচন দিয়ে কোনো লাভ হবে না। কারণ আগামীতে যে সরকার ক্ষমতায় বসবে সেই সরকার যদি তার বৈধতা হারায় তাহলে তড়িঘড়ি যেন তেন একটি নির্বাচন দিয়ে কোনো লাভ হবে না। তাই আজকের প্রফেসর ইউনূস সাহেব, আপনাকে যে উদাত্ত আহ্বান করছি, আপনি অতি সত্বর প্রধান নির্বাচন কমিশনারের মাধ্যমে একটি গণভোট আগে আপনি অনুষ্ঠিত করুন। একটি যখন গণভোট হবে তখন সংবিধান তার স্বীকৃতি পাবে, আর সংবিধান যখন স্বীকৃতি পাবে তাহলে আগামীতে যে জাতীয় যে সরকার গঠন হবে সেই সরকার অন্তত সুষ্ঠুভাবে তার 5 বছরের দায়িত্ব পালন করতে পারবে। না হলে যেন তেন নির্বাচন হলে আবার আন্দোলন, আবার সংগ্রাম, আবার বিপ্লব গঠন হবে। তাই প্রিয় বন্ধুরা, আমরা আজকে যে আন্দোলন এবং বিক্ষোভ মিছিল আয়োজন করছি, যদি জাতীয় সরকার, যদি গণভোটের সরকার অনুষ্ঠান আয়োজন না করে তাহলে আমাদের এই বিপ্লব, আমাদের এই আন্দোলন আমরা চালিয়ে যাব। প্রয়োজনে সামনে আমরা আরো দাবি দাওয়া আদায় করার জন্য কঠোরতম আমরা আন্দোলন এবং কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হব। তাই আজকে সমস্ত সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা সরকারকে উদাত্ত আহ্বান জানাবো, আপনি গণভোট দিন, তারপরে নির্বাচন করুন। তাহলে এই দেশের মানুষ আপনাকে অন্তত ইতিহাসের পাতায় আপনার নাম লেখা থাকবে এবং মানুষ অন্তত বলবে যে অন্তর্বর্তীকালীন সরকার সে সংবিধান রক্ষা করে তারপরে একটি সুন্দর নির্বাচনের আয়োজন করছে, যে নির্বাচনের মাধ্যমে আমরা চাই একটি নতুন সরকার গঠন হবে, যেই সরকারের।